আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আর এই যে ঘুম থেকে উঠে এসে নাস্তা বানানো শেষের দিকে প্রায়, আমার জন্য আর শোভার জন্য আর এদের জন্য খিচুড়ি। এই যে সবাই খিচুড়ি খাবে, জুবা পছন্দ করে, উম্মারা পছন্দ করে। আর আমার ডিম সিদ্ধ খাওয়া লাগবে, তার জন্য আমি কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে শুধু ডিমটা ভুনা করে নিচ্ছি। শোভা স্কুলে যায়, দেখি দাঁড়াও, এই যে স্কুলে যাচ্ছে, যাও। না আমি যাব না। সুরের খিচুড়ি রান্না হয়েছে, আমি দেখাইনি রান্নাটা, আজকে অল্প করে রান্না করছিলাম। আর এই যে আমি ভাত খাবো, ভাত বেড়ে নিচ্ছি। একটু একটু বাইরে যাচ্ছি, বাচ্চাদের জিনিসপত্র কেনা লাগবে, আর শরীরটাও ভালো না তো, তাও যাওয়া লাগবে, যাচ্ছি। আর সিডরা দুলাসারা ঘুমাচ্ছে। বাসার থেকে বের হচ্ছি, সারা ঘুম থেকে উঠি নাই, আমার যেতেই হবে ওই জন্য যাচ্ছি, নাহলে যাওয়া লাগতো না আজকে। এই যে দেখি রিক্সা পাওয়া যায় নাকি, এদিকেও রিক্সা নাই, এদিকেও রিক্সা নাই। ভালো আছেন?
কোথায় যাচ্ছে?
একটু কাজে যাচ্ছি বাইরে। বাসার থেকে বের হলাম, এত রোদ, ওই জন্য হিজাব বাঁধি নাই, ওড়নাই পরে যাচ্ছি। দেখেন কি পরিমাণ সামনে কত, এই জন্য বের হই না, রাস্তায় এত ভিড় আর রোদের জন্য। প্রচুর পরিমাণ ভিড় হয় আর রোদের টাইমে তো। বাচ্চারা কারো কি নিয়ে আসি নাই। এক নম্বর গেটের অবস্থাকে দেখেন আবার। রোদের মধ্যে দেখেন কত জ্যাম। এক নম্বর গেট এটা।
তো ভিড় ভাট্টায় তো মিষ্টি লাগে না। খবর দিও না, খবর দিও না।
এটা পৌর মার্কেট।
যাইতে পারেন, আমরা নিয়ে আসতে পারি।
মাছ নিতে আসছি, পাঙাশ মাছ। একটা নিচ্ছি এই মাছ, ওই যে ওখানে কাটতেছে। বাজার থেকে তরমুজ আর বাঙ্গি কিনে নিয়ে আসছি। এটি একটু ফাটা ফাটা, এটাই বলে খেতে মজা হবে, খুব মিষ্টি আছে। আর সিদরাতুল তরমুজ নিয়ে আসার সঙ্গে সঙ্গে কাটা হয়ে গেছে। সিদরাতুলের পছন্দের জিনিস। তো বাজার থেকে এই মাছটা কিনে নিয়ে আসছে, পাঙাশ মাছ। পাঙাশ মাছ আমি পছন্দ করি খেতে, তাই কিনে নিয়ে আসছি, বাচ্চাদের জন্য ভালো। মাংস রান্না করতেছে আম্মা, আর এদিকে ডাল তেলে দিচ্ছে। আজকে আমি রান্নাঘরে আসি নাই, সকালের নাস্তা বানাইছি শুধু, আমার শরীর খারাপ, আম্মা রান্না করতেছে যে ডাল ভাত আর মাংস। আগে থেকে মাংস মেখে রেখে যে পেঁয়াজ ভাজি দিয়ে দিচ্ছে আম্মা। তাছাড়া ভাত খাবে, মাংসটা দিয়ে দিচ্ছে। মাংস ভুনা করেন। তো আমি মাছের তেল দিয়ে মাছ রান্না করব, তাই তেলগুলা গলায় নিচ্ছি। যেহেতু প্রচুর গরম, ওই জন্য এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। মাছটা কষায় নিয়ে রান্না করব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আমার প্রেসার কুকারে এদিকে কি করতেছে, মাংস আছে চুলায়। এই যে কাঁচামরিচের পরিমাণ বেশি দিছি। আম্মা মাংস ডাল ভাত রান্না করছে, আমাকে বললে একটু তুমি মাছটা রান্না করো, তাই রান্না করতেছে। এই যে বাঙ্গির জুস বানাচ্ছি, এর ভিতর বিট লবণ দিলে ভালো হতো, আমি একটু সামান্য হালকা চিনি দিচ্ছি, যে যেমন মিষ্টি খেতে পারে। আর এই যে ঠান্ডা পানি দিয়ে বানাচ্ছি, ভালো লাগছে খেতে। আমি এক গ্লাস খেয়েও নিচ্ছি এই যে। আর বাঙ্গির জুসটা বানাচ্ছি কি জন্য, বাসায় সবাই কম পছন্দ করে, একটু আমি পছন্দ করি, আম্মা পছন্দ করে, তার জন্য জুসটা বানাইলে ঠান্ডা ঠান্ডা সবাই খেতে পারবে। আর বিট লবণ দিয়ে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমার বাসায় বিট লবণ নাই, তাই বিট লবণ দিয়ে বানাচ্ছি না। মাছ ভুনা হয়ে গেছে। আর এটা বিড়ালের জন্য রান্না করতেছি। হলুদ, লবণ আর একটু তেল দিয়ে দেবো।
মাছ ভুনাটা হয়ে গেছে, নামাই রাখছি। আর এখন কাজ সারবো। এই যে আব্বু খাচ্ছে আর এই যে ফুম্মা খাচ্ছে।
টিকটক না, ও ভিডিও।
এটা মিতা ফুম্মার ননদ, আগেও বলছি, এখনো বলতেছি। ফুম্মারা আসছে কাজে।
না না, এটা খিচুড়ি খুব স্বাদ।
এই যে একটা দাদা আসছে।
মা খাইছে। দুটো খাও। কখন খাও, কখন খাও, শেষ করে
খাইলেন আপনি?
লেবু খাবা না?
ডাল দিছেন, ডাল?
লেবু ওরা সব চাওয়া দিছে, আমি লেবু শরবত এই বড় গ্লাসে এক গ্লাস খাইছি। তবে এটা খাচ্ছি তো।
একটার আগে দোকান থেকে আসি, গোসল করে নামাজ পড়ি। খাওয়া দাওয়া।
আব্বু চুল কাটেছে কি করে?
ঠিক হয়ে যাচ্ছে।
সিদরাতুল, হইছে মা? হ্যাঁ, আসো, গোসল করা দিয়ে ওর সাথে যাই, গোসল করে যাই, বসি লেখো। এই যে আমার মেয়ে লেখছে। এখন স্যার আসবে, তার জন্য তাড়াতাড়ি করে লেখা শেষ করতেছে। আর সারা এসে জ্বালাচ্ছে, আম্মু আসো, গোসল না করলে তোমার ভালো লাগবে না। হ্যাঁ, এই যে আমার ফুম্মা খাচ্ছে ভাত।
এত সুন্দর মাছ আনছো তুমি নিজে হাতে কিনে?
হ্যাঁ।
আমি
এই ভালোই লাগছে দেখছি, খারাপ লাগছে না। এই যে ফুম্মা বসে আছে, গোসল করবে।
শুনো, মাছও স্বাদ, আবার রান্না স্বাদ হয়েছে।
কষাই রান্না করছে। আসেন, খাবেন না? আসেন, ভাত খাবেন? আপনার জন্য মাছ রান্না করছি, আসেন। খিদে লাগছে অনেক, আমি খেতে যাচ্ছি। বিড়ালও আসবে, আসো। ম্যাও। সবার খাওয়া শেষ, মেহমান আসছিল, আমার সাথে খেয়ে এনেছে, এখন আমি খাবো। শোভা স্কুল থেকে আসি নাই এখনো। আজকে মাছের তেল দিয়ে মাছ রান্না করছি, অন্য তেল ব্যবহার করি নাই। মাছটা অনেক স্বাদ শুনছি, দেখি বিসমিল্লাহ। আসলে খুব স্বাদ। বিড়ালের জন্য মাছ লবণ দিয়ে সিদ্ধ করে দিচ্ছি, এখন ভাতের সাথে মিশাই দিচ্ছি। ডাল দিয়ে ভাত মাখা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে এই যে স্কুল থেকে আসছে, বান্ধবীরা ভিডিও দেখে তাই বলতেছে লেবু পানি বানাই রাখছি। তারপরে আমাদের বাসায় হঠাৎ করে কেক আসছে, আমরা কেউ কিছু জানি না আজকে কি অনুষ্ঠান, ছোট কাকির ম্যারেজ ডে হবে, আমরা কেউ জানতাম না আজকে।
সব গরমে লন্ডভন্ড হয়ে আছি আমরা।
হ্যাঁ, এই দেখেন হঠাৎ করে সব রেডি হচ্ছে। এই যে সাবা একজন হঠাৎ করে একটা জামা পরে নিল, আর আমি কিছুই পরি এমনই আছি।
সমস্যা নাই, এরকমই সুন্দর লাগছে ভাবি।
রাত 9টা বাজে না।
কার জন্মদিন সারা?
ছোট মাইনার
ছোট বোনের ম্যারেজ ডে বলো।
এসির যেমন বাতাস না, বাইরে এমন বাতাস হচ্ছে।
ওয়াও,
যাবো একটু পর।
সিদ্ধ
সেই
ছোট মেয়েটা ময়না যান, যান
সিদ্ধ যাও,
এমন করছে সেই আস্তে।
আপনি যান, মানে ছোট কাকি যান,
তুমি যাও, তুমি যাও। আচ্ছা দাও, আচ্ছা তুমি মুখ দাও, মুখ
তুমি যাও।
Happy birthday, happy marriage day to you,
দাও, মুখ দাও, মুখ দাও।
এই হ্যাপি বার্থডে না তো।
marriage day.
Anniversary.
আমি দিব আগে, ছোট বানাক আমি খাবো।
আগে বাবু দে, বাবু দেখি, বাবু দেখি একটু।
তো তো ময়না আমি তাবো আগে।
মিশু গেলা
তো তো ময়না সারা কি লাগাচ্ছে?
আল্লাহ সারা সেই।
এলে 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 এলে
আসলে আমরা হঠাৎ করে জানছিলাম না যে আজকে।
তো পাগলা দুবাক তো দেব আগে পাগলা থামালে,
আপু আপু
আমার পরে যাও, পরে যাও,
পাগলা না থামালে হবে?
আমি এত বড় একটা পিস চাই, আমি এত বড় একটা পিস চাই।
আগে ওদের দাও।
শোভা আজকে কেমন লাগলো হঠাৎ করে সারপ্রাইজটা?
এই পিসটা আমাকে, এই সাইজের।
শোভা, শোভা, এই শোভা কেমন লাগলো আজকে হঠাৎ করে?
না না না, ফুল সহ। ভালো না।
ভালো না পচা। আসলে ছোট কাকি আমাদের জানায়নি, আসলে আমাদেরই জানার কথা ছিল, কিন্তু আমরা কেউই জানি না।
মেলা দিন হয় 22 বছর না 21।
আরে 22-23 বছর হয়ে গেলাম।
নাতি পুতি হয়ে গেছে, বেটার হয়ে গেছে, এত জন্মদিন কিসের? হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, আমার জামা কাপড় কি লাগাইছে?
হ্যাঁ।
অ্যানিভার্সারি, জন্মদিন না।
জন্মদিন।
হ্যাঁ, অ্যানিভার্সারি একদম জন্মদিন বানাই দিছে আমার আব্বু।
ও একদম মাঝখানে দাও। ও এতে খায় না, মাঝখানে খায়।
সারা কি চাচ্ছে?
আইল গাড়ি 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 গাড়ি
কাকি, কাকি তুমি আগে এই বড় মেহমানেক দাও।
বড় বড় ফুল। না, দুইটা না, একটা।
একটাই খাও শোভা।
আমি কি খাবো তে? ফুল।
কেমন লাগছে?
লেয়ারে লেয়ারে
সেই
ফুল ফুল এ ছোট মেয়েটাও খায়।
ফুল। আর শোভা
আবার দুবা এখন কোন
ফুল।
ফুল।
মাঝখানেটা খাবে?
আর সাবা কি খায়? ফুল।
আমি খাই দেখি কিরকম।
আর যত জ্বালাতন তোমার ছোট ভাস্তি তাক নাকি? হুম,
ছোট না কুটি দাও এক সেন্টি।
যদি না খাই।
কেমন লাগছে আজকে? হ্যাঁ, হঠাৎ করে সারপ্রাইজ।
অনেক খারাপ, অনেক খারাপ।
অনেক খারাপ না হঠাৎ করে জামা পরা? সারা তো বললো সেই, আপনি কেমন লাগছে?
একটা আজব সিন আমার ভাই তো আসলে আমরাও বলি না, ওরাও বলিনি।
আজব সিন একটা।
হঠাৎ করে কেক আনি কিছু তোরা খা।
এই চকলেট কেক, এই চকলেট কেক, সেই চকলেট কেক না, এই চকলেট কেকে সেই চকলেট কেক না তিতা লাগবে।
কেন রে? আমি পিঠা পিঠি তো তুই মেয়ে বলি।
হুম।
তো ছোট বউ বলতেছে যে ইয়ে আজকে আমার বিয়ে বার্ষিকী, চাল কুমড়া গিফট দিছে লোকে।
চাল কুমড়া গিফট? কাকে কি গিফট দিয়েছে?
চাল কুমড়া,
চাল কুমড়া রান্না করে খাওয়ার জন্য।
হ্যাঁ, ইলিশ মাছ রান্না করতে তোমাকে কিছু দেবো না, চাল কুমড়া দিই।
চাল কুমড়া, চাল কুমড়া।
সারা আজকে কেমন লাগলো? সেই
ক্রিম খাও।
বিদায় দাও
আপু বড় আপু দেখো আম্মু।
একটা পিড়ি দিয়ে বিদায়।
বড় আব্বু
সারা বিদায় দাও আবার।
সারা, বিদায় দাও সারা, বিদায় দাও।
সারা বিদায় দাও।
ওরে মা, কাছে কেমন করছে আল্লাহ।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সিদরাতুল
ওরে
সাবা পানি খাওয়াও সিদরাতুল।
খাবার একটু বড় আব্বু দিয়ে যা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বড় বাবা তোর বোম্বা খাওয়া লাগে না, যা একটু দিয়ে।
আল্লাহ হাফেজ।
ও বোম্বা দুঃখ পাবি নে, বোম্বা আবার অন্তর ফাইটে যাবে নি।
আল্লাহ হাফেজ দিয়ে দেন মিতা পাম্মা। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই
কিছু বলবো কিছু?
বলবে কিছু মিতা পাম্মা।
এই
কেকটা স্বাদ আছে, তবে হঠাৎ করে তো
হুম,
আজকে আমরা বক্স বাজাবো।
ছোট ভাবে এইসব এই হঠাৎ করে খাবারে তো কোনো গিফট মিফট নাই কিন্তু।
কিসের জন্য?
না দিতে হবে, ননদের কেক দিতে হবে।
আর কোনো গিফট নাই।
আর হলো গরমের মধ্যে একটা মানে এসি এলাকা ঠান্ডা লাগছে এখন।
হুম।
যাই হোক, আল্লাহ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাদিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সাদিয়া আল্লাহর রহমতে কালকে থেকে আজকে একটু ভালো আছি। কালকে অনেক অসুস্থ হয়ে গেছিলাম।
ও কালকে তো অনেক অসুস্থ,
আসলে মানুষ কখন কি হয়ে যায়, এক ঘন্টার মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছিল।
মানে টিপস হয় না তো গরমে সবাই পচা পচা ড্রেস পরে আছে আমরা।
হ্যাঁ, গরমের জন্য খুব অবস্থা খারাপ হয়ে গেছিল।
পুরাতন জিনিসই শান্তি।
দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
খা।